নওগাঁর আত্রাই উপজেলার হাটবাজারগুলোতে খলসানি বিক্রির ধুম পড়েছে। এখন বৃষ্টির কারণে আত্রাই নদীতে ও নানা খাল বিলে পানি বাড়ছে, সেই সঙ্গে ধরা পড়ছে দেশি প্রজাতির বিভিন্ন রকম ছোট মাছ। আর সেই মাছ ধরতেই ব্যবহার করা হচ্ছে বাঁশের তৈরি চাই বা খলসানি। উপজেলার হাটবাজারগুলোতে প্রতিদিন শত শত খলসানি বিক্রি হচ্ছে। বাঁশ, কটের সুতা ও তাল গাছের আঁশ দিয়ে তৈরি এসব খলসানি মানের দিক দিয়ে ভালো হওয়ায় এর চাহিদা অনেক বেশি। দেশের বিভিন্ন জেলার পাইকাররাও এখানে এসে খলসানি কিনছেন।
দাম দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম। একটু বাড়তি আছে, গত হাট থেকে এই হাটে একটু বাড়তি। মাঠে পানি আছে, হচ্ছে মাছ মোটামুটি।
এটা যে না মাছ যে না, এটা ভালো মোটামুটি বিক্রি হচ্ছে। মাছ এখন একটু কম হচ্ছে, তো মাছ হবার লাগলে বেচা কিনা মোটামুটি ভালো।
বিক্রি এখন বর্তমান সিজন একটু ভালো হচ্ছে আগের থেকে। প্লাস্টিক নামে একটু কমে গেছে, কিন্তু মানুষের বুঝতে শিখেছে এখন একটু করে আবার বাঁশের জিনিস, শিল্পী কাজের জিনিস বিক্রি বেচা কেনা হচ্ছে। বর্তমান এখন কোনো মতন ছাওয়াল বাচ্চা গেছে পেট বাঁচাচ্ছে, আগের মতন আর ব্যবসা নেই, দামও নেই।
এসব খলসানি তৈরিতে খরচ হয় আশি থেকে একশো টাকা, বিক্রি হয় একশো থেকে তিনশো টাকায়। তবে লাভ খুব বেশি না হলেও পৈতৃক এ পেশা ছাড়তে রাজি নন খলসানির কারিগররা। এছাড়া কারেন্ট জাল দিয়ে ছোট জাতের মাছ ধরার কারণে বাঁশের তৈরি খলসানি এখন অনেকটাই হুমকির মুখে। তবে কারিগররা জানান, সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা ও সহযোগিতা পেলে তারা এ শিল্প এবং ঐতিহ্যকে যেভাবে হোক ধরে রাখবেন। নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নাজিয়া নিভা, update TV.